সে হাঁটতে আর পারতেছে না,
ও উপরে যাবে, তোলেন। ইস, মানে এটা কিভাবে সহ্য করবে একটা বাবা মা?
এখন ধরে রাখলেও হাঁটতে পারে না আর।
দেখেন এত বড় এত সুন্দর একটা বাচ্চা, কি সুন্দর চাঁদের মতো চেহারা। সন্তান হচ্ছে আল্লাহর দেয়া পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। যে কোনো বাবা মা চেষ্টা করে সন্তান যদি অসুস্থ হয় যে কোনো মূল্যে, পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে সেই সন্তানকে সুস্থ করার। কিন্তু কোথাও কোথাও ভাগ্য সত্যিই নির্মম। সবকিছু হারিয়েও কলিজার টুকরো সন্তানকে বিছানাতে কাতরাতে দেখা এক অসহায় বাবা মায়ের সাথে এই মুহূর্তে অবস্থান করছি। দর্শক, ছোট্ট এই ছেলেটি আসলে কি রোগে আক্রান্ত সেই বিষয়টি এখনো পর্যন্ত শনাক্ত হয়নি। কারণ মুজাহিদ যে রোগে আক্রান্ত সেটি শনাক্ত করার জন্য প্রয়োজন অনেক পরিমাণ টাকার, যার যোগান করতে পারছেন না অসহায় বাবা আর মা। তাই তো সন্তান কি রোগে আক্রান্ত সেটি না জানার পরেও এভাবে প্রতিনিয়ত মৃত্যুর সঙ্গে লড়াই করা দেখছেন সন্তানকে এবং প্রতিনিয়ত এক ধাপ এক ধাপ করে মৃত্যুর দিকে ধাবিত হওয়া দেখছেন কলিজার টুকরো সন্তানকে।
আমার ছেলে তিন বছর পর্যন্ত খুব সুস্থ ছিল, এখন তিন বছর ধরে সে অনেকটা অসুস্থ। তার চিকিৎসা করতে গিয়ে আমার আর কিছুই নাই, তাকে আমি আর ট্রিটমেন্ট করতে পারতেছি না। সারা রাত জাগি থাকে আর সারাদিন ঘুম পায়। আমার সাথে এক সময় নামাজ পড়তে যাইতো, ফুটবল খেলতো, এখন সে বসতে পারে না আর।
আহারে, এত বড় একটা ছেলে। কি বলেছে প্রাথমিকভাবে ডাক্তার?
প্রাথমিকভাবে বলছে যে এখন ভালো মেডিসিন হাসপাতালে নিয়ে যাইতে হবে, তাইলে ইনশাল্লাহ সঠিক মেডিসিন পড়লে পারে ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সোনা, কি সুন্দর ফুটফুটে রাজপুত্রের মতো চেহারাটা।
সে হাঁটতে আর পারতেছে না,
ও উপরে যাবে, তোলেন। ইস, মানে এটা কিভাবে সহ্য করবে একটা বাবা মা?
এখন ধরে রাখলেও হাঁটতে পারে না আর।
দেখেন এত বড় এত সুন্দর একটা বাচ্চা, কি সুন্দর চাঁদের মতো চেহারা। কোন বাবা মা সন্তানের এমন কষ্ট সহ্য করতে পারে বলেন তো?
মাথার ব্রেনের যে নার্ভগুলো সেগুলো সঠিকভাবে কন্ট্রোল হচ্ছে না, এই হ্যাঁ কাজ করছে না, হাত পা বাঁকা হয়ে যাচ্ছে, তারপরে সারা রাত ঘুমাইতে পারে না, চিড়াচিড়ি পারে, কান্নাকাটি করে, তারপরে সকালে কিছু খাওয়াইলে ইনশাল্লাহ ঘুমায়, সারা দিন ঘুম পারে কিন্তু রাত্রে ঘুম পাড়াতে পারে না।
ও আচ্ছা, মানে কাজ করছে না। আচ্ছা,
ওর অনেক কষ্ট হয়, ডাক্তার বলছে
ও সহ্য করতে না পেরে ওরকম করে।
চিড়াচিড়ি পারে।
বাবা মা হিসেবে আসলে সহ্য করা অনেক কঠিন, তো তো কোনোভাবেই সহ্য করা যায় না।
আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলের জন্য একটা কিছু করেন, যাতে আবার সে আমার সাথে নামাজ পড়তে যাইতে পারে।
দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করা আপনার নৈতিক দায়িত্ব। আমি একটু এলাকাবাসী এখানে আছে, একটু জানার চেষ্টা করছি, উনি যা বললেন এই কথাগুলো কি সত্যি?
হ্যাঁ, সবই সত্যি।
হ্যাঁ সত্যি।
আমার সাথে অনেক অনেক দিন যাবৎ চলাফেরা করছে, দোকানে নিয়ে গেছে, ঘুরছে ফিরছে, আমার সাথে কথাবার্তা বলছে।
আমি নিজে খেলাইছি, আমার ওই যে দোকান দেখলাম।
আচ্ছা আচ্ছা, উনি কি সমস্ত কিছু এই ছেলের জন্য শেষ করে দিয়েছেন না?
আমার আমার একটা ছেলে আছে।
হ্যাঁ, সব শেষ।
এখন উনি কি করে?
এখন উনি কৃষি কাজ করে মনে করেন, এখন বউ সাল ফল এইগুলি খাবির দেবে না বাচ্চাকে চিকিৎসা করবে, কারণ তার আসলে খুবই প্রবলেম।
আচ্ছা আচ্ছা, আপনারা গ্রামবাসীরা এখন কি চান?
আমরা গ্রামবাসী চাই যে হয়তো আপনার
আমরা চাই যে ছেলেটা সুস্থ হোক।
আচ্ছা,
তা আমরা চেষ্টা করছি অনেকেই, আমরা যদিও মানে পাড়াপড়শি হয়, তারপরেও চেষ্টা করছি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যতদূর পারি আমরাও দিছি।
ও আচ্ছা, মানে গ্রামবাসীদের কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা
গ্রামবাসীতে
জি দিছি,
এভাবেও নেওয়া হয়েছে, মানে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে।
এভাবেও তুলি।
আচ্ছা,
সব চেষ্টাই করেছি, আমরা নিজেরাও সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, কিন্তু মানে সুস্থ করতে পারি নাই।
হুম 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 আচ্ছা,
আসলে দেখেন অত অত সুন্দর একটা ছেলে যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, সে বাবা মা যদি আহ ছেলেটার সাথে কথা বলতে না পারে, যদি ছেলেটা খাওয়াইতে না পারে, তাহলে কতটুকুন খারাপ লাগে।
ইস বাবা, এই যে বাবা, এই যে সোনা, দেখি আন্টি এসছে, দেখো তো, দেখো তো, এই যে তুমি কিছু খাবে আমার কাছ থেকে?
এটাই আর কি।
কিছু খাবে? কিছু খেতে চাও? কথাও বলতে পারে না।
না, কথা বলতে পারে না তো।
না ম্যাম, কথা বলতে পারে না।
এখন আর বলে না, আগে তো মনে করেন যে আমি।
এখন আর কোনো কিছুই বলে না।
দর্শক, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
আগে।
এই ভিডিওটি শেয়ার করা হচ্ছে আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, কারণ এক অসহায় বাবা মায়ের করুণ আর্তনাদ এটা আসলে হৃদয় ছুঁয়ে যায়, প্রত্যেকটা মানবিক মানুষকে নাড়া দিবে আমার মনে হয়। ভিডিওটি শেয়ার করবেন। আর যারা বৃত্তবান আছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই কথা থেকেই অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব এই বাচ্চাটার পাশে এগিয়ে আসেন। দেখেন কত সুন্দর ফুটফুটে চাঁদের মতো চেহারা ছেলেটার। আসুন আমরা সবাই মিলে মানবিক সাহায্য সহযোগিতার মাধ্যমে ওর চিকিৎসার ব্যবস্থা করি।